আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের একটি চার বাগান দেখাবো, তো আপনারা সাথেই থাকবেন। এই চার বাগানটি অনেক বড়সড়, বিশাল মাপের একটি চার বাগান। এই চার বাগানে 17 জন 18 জন কাজ করে, তারা সবসময় কাজ করে থাকে। এই ভিতরে দেখতেছেন অল্প অল্প মাথা বের করে আছে, তো সেটাই কিন্তু মানুষ, ওনারা কিন্তু এই চার বাগানে কাজ করে থাকে। চার বাগানের ভিতরে এই যে গরু নিচ্ছে, এগুলা কিন্তু এই চার বাগানেই গরু রাখা হয়। এই জায়গায় কিন্তু গরু দিচ্ছে, তো চার পাতা খায় না, তো গরু কিন্তু ঘাসই খায়। তো সেই সাথে আপনাদের আমি আরো দেখাবো বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভাগ থেকে সকলেই এই চার বাগানে ঘুরতে আসে। এই চার বাগানটি আপনারা দেখলেন ঘুরে ঘুরে, তো আপনাদের আরো দেখাবো। আর এই চার বাগানটি অবস্থান হলো জাফলং ব্রিজ সংলগ্ন সিলেট। এই সিলেট কিন্তু সকলেই ঘুরতে আসে বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভাগ থেকে। আরো দেখতে থাকেন, আপনাদের দেখাবো। আমি একটি ক্ষুদ্র মানুষ, আমি ভাবতেও পারিনি এই সিলেট ঘুরতে আসতে পারবো। তো ঘুরতে আসার পূর্বে কিন্তু আমি বুঝতে পারলাম এই চার বাগানটি বিশাল মাপের, বিশাল বড় একটি চার বাগান। এই সাইডে দূরত্ব দেখতেছেন, এই সাইডে কিন্তু কোনো বাড়িঘর নাই, অনেক দূরত্ব বাড়িঘর আছে। ছোট ভাই এদিকে আসো, এদিকে আসো। এই যে আমার সাথে আমার ছোট ভাই, এই ছোট ভাই কিন্তু এই চার বাগানটি দেখাইছে। তো এই ছোট ভাই কিন্তু আমাদের সাথে সাথে নিয়ে আইছে, ওর সহযোগিতায় কিন্তু আমরা এই চার বাগানটি দেখতেছি। তো আসলেই মূলত আমরা চার বাগান আগে চিনতাম না, জানতাম না। বিশাল মাপের একটি চার বাগান। এই চার বাগান দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেছি। আপনারাও যদি এই চার বাগানে ঘুরতে আসেন তাহলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর এই চার বাগানটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। কারণ এই ভিডিওগুলো দেখার পরেই বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন জেলার লোক তারা কিন্তু ঘুরতে আসে। তো আমি আপনাদের এই পর্যন্ত দেখালাম, আরো বিভিন্ন জায়গায় কিন্তু চার বাগান আছে। এর পূর্বে আপনাদের দেখাবো পানের বাগান, হয়তোবা পানের বাগান দেখে আরো মুগ্ধ হয়ে যাবেন। সিলেট জাফলং, বল্লাঘাট, জিরো পয়েন্ট এগুলো দেখে কিন্তু আপনারা মুক্ত হয়ে যাবেন।
ঘুরতে আসবে, মনটা আসলেই চাঙ্গা হয়ে যাবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ আজকের এই ভিডিও দেখার জন্য।